বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভারতের কানপুরের একটি ঘটনা। দুই ব্যক্তি শুনেছিলেন যে শবে বরাতে যে দোয়া করা হয় আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করেন। সুতরাং দুজনে মিলে একটি মাটির ঢেলা নিয়ে বসে গেল। ঢেলাটি একটি রুমাল দিয়ে ঢেকে রাখলো। তারপর দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমরা গরিব মানুষ, এই ঢেলাটি যেন স্বর্ণে পরিণত হয়ে যায়। হে আল্লাহ, শবে বরাতে তুমি দোয়া কবুল করে থাকো। আজ শবে বরাত, সুতরাং আমাদেরকে বঞ্চিত করিও না। সারা রাত ধরে তারা দোয়া করলো। সকাল যতই ঘনিয়ে আসছিল তাদের দোয়ার জোর ততই শক্তিশালী হচ্ছিল। রুমালের নিচের ঢেলাটি স্বর্ণে পরিণত হয়েছে কিনা দেখার জন্য তাদের আগ্রহ আরও বাড়ছিল। অতঃপর অতি কষ্ট করে যখন সকাল হলো তখন ঢেলার ওপর থেকে তারা রুমালটি সরিয়ে দেখতে পেল সেই মাটির ঢেলাটি মাটি হয়েই পড়ে আছে। সকল আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে গেল। মনটা এতটুকু হয়ে গেল এই ভেবে যে শবে বরাত সম্পূর্ণ বৃথা হয়েছে। মনের মধ্যে নানান রকম শয়তানি খেয়াল জাগতে লাগলো। শবে বরাতের দোয়া কবুল হয়, আজ শবে বরাত, কিন্তু দোয়া তো কবুল হলো না। তাহলে যা কিছু শুনেছিলাম তার সবই কি মিথ্যা ছিল? এমন সময় সেইখান দিয়ে একজন দর্জি পথ অতিক্রম করছিলেন। সে দেখলেন দুজন ব্যক্তি চিন্তাক্লিষ্ট হয়ে বসে আছে। এই দেখে সে তাদের সামনে গেলেন। সেই দর্জি তাদেরকে জিজ্ঞাসা করল, কি হয়েছে ভাইরা, আপনারা এখানে এত চিন্তিত হয়ে বসে আছেন কেন? তারা উভয়ে তাকে সমস্ত ঘটনা খুলে বলল। এই কথা শুনে লোকটি বলল, ভাই, আপনারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুন, এর পিছনে তার অনেক বড় হেকমত রয়েছে। তার মধ্যে একটি হেকমত আমার বুঝে এসেছে, তা হলো আল্লাহ তাআলা আপনাদেরকে মহব্বত করেন, তাই আপনাদের দুজনের জীবন রক্ষা করেছেন। তিনি যদি এই মাটির ঢেলাটাকে স্বর্ণ বানিয়ে দিতেন তবে এর ভাগাভাগি নিয়ে ঝগড়া সৃষ্টি হতো, এরপর শুরু হতো মারামারি, তারপর মাথা ফাটানো এবং অবশেষে একজন নিহত হতো এবং তার হত্যার দায়ে আরেকজনের ফাঁসি হতো। এর ফলে তোমাদের দুজনেরই মৃত্যু ঘটত এবং সোনার খণ্ড পড়েই থাকত। সুতরাং আল্লাহ পাক আপনাদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ।